সাদের গোষ্ঠীরা টঙ্গীর ময়দানে গিয়ে মানুষ হত্যা করে, এই সাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই সাদের গোষ্ঠী বাংলাদেশে থাকতে পারবে না। যদি থাকতে হয় তাহলে উলামায়ে কেরামদের হাত ধরে থাকতে হবে, নতুবা তোমাদেরকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধু, ওই মালিককে তুমি ভয় করো, ওই মালিকের ভয় দিলের ভিতরে পয়দা করিয়া, দিলের ভিতরে পয়দা করিয়া কবরে যাও। বন্ধু, মালিকের ভয় দিলের ভিতরে নাই। বন্ধু, অনৌজওয়ান যুবক বাবারা, তুমি ভয় করতেছো তোমার স্ত্রী তোমার উপর খুশি হয়ে যাবে, তোমার বাবা তোমার উপর খুশি হয়ে যাবে, তোমার মা তোমার উপর খুশি হয়ে যাবে, মেম্বার তোমার উপর খুশি হয়ে যাবে, চেয়ারম্যান তোমার উপর খুশি হয়ে যাবে। এই জন্য তুমি ভয় করতেছো। একটা বারও কি চিন্তা করেছো যেই মেম্বারকে তুমি ভয় করো ওই মেম্বারের মালিকও আমার মহান আল্লাহ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিনকে ভয় করো। ও বন্ধু, ও নওজোয়ান যুবক, তুমি কি মনে করতেছো তুমি মরবা না? তুমি কি মনে করতেছো এই দুনিয়ার ভিতরে তুমি চিরদিন বেঁচে থাকবা? তোমার মতো কত যুবক অন্ধকার কবরের ভিতরে শুয়ে গেছে, তোমার সাথে বন্ধু খেলাধুলা করত, তোমার সাথে একসাথে উঠা বসা করত, তোমার সাথে একসাথে খাবার খাইতো, চা হোস্টেলের ভিতরে একসাথে তোমার সাথে আড্ডা মারতো। ওই বন্ধু আজ দুনিয়ায় নাই। বন্ধু মনে রাখিও, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই রে বন্ধু। এমন তো হয় বাবা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, মা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, কলিজার টুকরা সন্তান 3 থেকে 4 বছর বয়স, আব্বুকে আব্বু বলিয়া সুন্দর করে ডাকে, মাকে মা বলিয়া সুন্দর করিয়া ডাকে, বাবাকে বাবা বলিয়া সুন্দর করিয়া ডাকে। ওই ডাক শুনিয়া বাবার হৃদয় গলিয়া যায়, মায়ের হৃদয় গলিয়া যায়। ওই কলিজার টুকরা 4 বছরের সন্তান, বাবা সুস্থ আছে, মা সুস্থ আছে, হঠাৎ করে কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। মার কোলের ভিতরে ওই মরা লাশ সন্তানটাকে কোলে নিয়ে মা কান্না করে, বাবা কাঁধে করে নিয়ে গোরস্থানে নিষ্ঠুরের মতো মাটি দিয়া চলে আসে। অ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এজন্য বন্ধু যখন চা হোস্টেলের ভিতরে আড্ডা মারতেছো, এদিক থেকে মহান প্রভু মহান মালিকের পক্ষে ডাক দিতেছে, মসজিদের মধ্যে ডাকা হইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। মসজিদের মধ্যে ডাকতেছে, আসো কামিয়াবের দিকে আসো, কামিয়াবের দিকে আসো। আমি ভয় না করিয়া ওই যে হোস্টেলের ভিতরে আড্ডা দিতেছি, গীবতের মধ্যে লিপ্ত আছি। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, একটা বারও কি চিন্তা করেছো, এই যে গুনার কাজের ভিতরে লিপ্ত আছো, মালিকের ডাকে তুমি সাড়া দিচ্ছ না। হতে পারে, হতে পারে এই যে ঘর থেকে বের হয়েছো, ওই ঘরের ভিতরে প্রবেশ করবার ক্ষমতা তোমার নাই। আছে নাকি? বন্ধু, তোমার চুল পাকিয়া গেছে, তোমার দাড়ি সাদা হয়ে গেছে, তোমার দাঁতগুলা পড়িয়া গেছে, শরীরের চামড়া গুলা ঢিলা হয়ে গেছে। এক সময় তোমার ভয়ে পুরা এলাকা কাঁদতো, তোমার ভয়ে পুরা এলাকা কাঁদতো। আজ তুমি লাঠি ছাড়া তুমি হাঁটতে পারো না। বন্ধু, তারপরও মনের ভিতরে ভয় আসে না, মালিকের ভয় নাই। তুমি যদি রাতের গভীরে উঠিয়া মালিককে ভয় করিয়া মালিকের কুদরতি পায়ের ভিতরে সিজদা দিয়া ওই মালিকের কাছে বলতে পারো, আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি, বহু অন্যায় করেছি, বহু অপরাধ করেছি, আল্লাহ তোমার কাছে মাফ চাই, আমাকে মাফ করে দাও। আমার মালিক বলেন, ও ফেরেশতারা, দেখ দেখ দেখ, আমার বান্দা রাতের গভীরে উঠিয়া এই শীতের কনকনির রজনীতে ওযু করিয়া নামাজে দণ্ডায়মান হইয়া আমার কুদরতি পায়ের ভিতরে সেজদা দে, আমার এই সন্তান, আমার এই বান্দাকে আমি এই সেজদা দেওয়ার কারণে আমি কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে নাজাতের জরিয়া করে দেব। পারি না তো আমরা মাওলাকে। কোন পথে পড়ে রয়েছে? মনে করতেছেন চিরদিন বেঁচে থাকবেন? এই দুনিয়া কি আপনার? এই দুনিয়া আপনার আমার নয়, এই দুনিয়া আপনার আমার আসল বাড়ি নয়। বন্ধু, সাহাবীদের দিকে তাকায়া দেখেন, সাহাবীদের দিকে তাকায়া দেখেন, আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, যাদের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে গিয়েছেন। মহান প্রভু কোরআনের ভিতরে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের উপর আমিও রাজি তারাও আমার উপর রাজি। আল্লাহ তাআলা খুশি বলে ঘোষণা দিয়েছেন। তারপরও গাছের কাছে যায়, গাছের কাছে গিয়ে ডাক দিয়ে বলে, ও গাছ, আমি যদি আবু বকর না হইয়া তোর মতো একটা গাছ হইতাম, আমি কত ভাগ্যবান ছিলাম, আমার কোনো হিসাব হইত না, মালিকের কাছে আমার জবাব দিতে হইত না। ও গাছ, তোর ভিতরে পাতা হয়েছে, আমি যদি তোর একটা পাতা হইতাম, আমি আবু বকর কত ভাগ্যবান ছিলাম যে ওই গাছের পাতা ছাগল ভেড়া গরু ইত্যাদি চিবায়া কামড়াইয়া খেয়ে ফেলবে, তার কোনো হিসাব হবে না। কিন্তু আমি তো মানুষ হয়েছি, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করে, আমার কাছে প্রশ্ন করে, আর প্রশ্নের জবাব যদি আমি না দিতে পারি, তাহলে আমি আবু বকরের কি হালত হবে? ও বন্ধু, এত বড় সাহাবী হওয়ার পরেও আল্লাহ তাআলাকে ভয় করে, হিসাবের ভয় করে, জাহান্নামের ভয় দিলের ভিতরে দিলকে কাঁদায়। কিন্তু আমি আর আপনি সারা জীবন ভর গুনাহ করলাম, সারা জীবন ভর ইবাদত করতেছি, কিন্তু আমরা কি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার নামাজটা মালিকের দরবারে কবুল হয়েছে? বলতে পারো নাকি? না না বন্ধু না। জীবনে নামাজ বহু পড়লাম, আমার নামাজের রুকুটা ঠিক মতো হয় না, নামাজের সেজদাটা ঠিক মতো হয় না। 60-70 বছরের হায়াতের জিন্দেগি চলে গেছে, এখনো পর্যন্ত নামাজের সেজদাটা ঠিক মতো দিতে পারি না। এখনো পর্যন্ত নামাজের ভিতরে কয়টা ফরজ, কয়টা ওয়াজিব, কয়টা সুন্নাত, 80 বছর হায়াত হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি বলতে পারি না। সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারি না। ও বন্ধু, তারপরও দিলের ভিতরে ভয় নাই, মালিকের কাছে কি জবাব দিব, কি জবাব দিব? ভয় করি তো দুনিয়ার তাগুতকে, ভয় করি তো দুনিয়ার তাগুতকে, ক্ষমতাধর ব্যক্তিদেরকে ভয় করি। বন্ধু, তুমি কি জানো আমার মালিক ইচ্ছা করলে পারে ক্ষমতাধর ব্যক্তিকেও কানে ধরাইয়া রাস্তায় নামাইলে পারে, আছে না নাই? বন্ধু, এই বর্তমান প্রেক্ষাপটটা দেখো, এই বর্তমান প্রেক্ষাপটটা হলো আমাদের জন্য একটা শিক্ষা। বহু নেতা এই বাংলার জমিনে ছিল, তাদের এই বরত্বের কারণে, তাদের গরিমার কারণে, তাদের অহংকারের কারণে কোনো আলেম সমাজ, কোনো উলামায়ে কেরাম সঠিক মতো কথাও বলতে পারছে না। কিন্তু কই আজ তারা নাই। তাহলে ভয় তো একমাত্র আল্লাহ তাআলাকে করো, দুনিয়ার ভয় ছেড়ে দাও, দুনিয়ার ভয় ছেড়ে দাও, আল্লাহ তাআলাকে ভয় করার মতো করে কবরে যাওয়ার কথা বলেছেন আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, ভয় করার মতো করবার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বলে আল্লাহ আমাদেরকে সম্বোধন করেছে। তুমি কি মনে করতেছো আমি নামাজ পড়তেছি জান্নাতে চলে যাব? তুমি কি মনে করতেছো আমি রোজা রাখতেছি আমি জান্নাতে চলে যাব? জান্নাত আমার জন্য রেডি করে রাখা হয়েছে? না বন্ধু না, শুধু নামাজ পড়েই জান্নাতে যাওয়া যায় না, শুধু রোজা রেখেই জান্নাতে যাওয়া যায় না। তুমি নামাজও পড়তেছো, চুরিও করতেছো, তুমি নামাজও পড়তেছো, সুদও খাইতেছো, তুমি নামাজও পড়তেছো, ঘুষও খাইতেছো, তুমি নামাজও পড়তেছো, পরনিন্দা করতেছো, তুমি নামাজও পড়তেছো, গীবত করতেছো, তুমি নামাজও পড়তেছো, শিকায়ত করতেছো, তুমি নামাজও পড়তেছো, মিথ্যা কথাও বলতেছো। ও বন্ধু, তুমি কি মনে করছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়েই আমি জান্নাতে চলে যাব? ও বন্ধু, তোমার মতো আমার মতো কালিমা পড়তে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও পারে, পারে কি পারে না? তাহলে বোঝা গেল শুধু কালিমা দিয়েই নামাজে যাওয়া যায় না। তবে কালিমা পড়ে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, ওই আদেশ এবং নিষেধের উপর আমার পুরাপুরিভাবে আমল করতে হবে। পুরাপুরিভাবে আমল করে যদি কবরে যাইতে পারি, আপনার আমার জন্য আমার মহান মালিক, আমার মহান রব, আমার মহান স্রষ্টা আপনার জন্য জান্নাত রেডি করে রেখেছেন। কি জান্নাতের ভিতরে খাবেন, কোন ফল জান্নাতের ভিতরে খাবেন? আপনি বলবেন একটা ফল খাবো। ও বন্ধু, জান্নাতের ফল সম্পর্কে কি তুমি জানো? একটা ফল যখন মুখের ভিতরে জান্নাতি বান্দা জান্নাতের ভিতরে একটা ফল মুখের ভিতরে দিবে, একটা ফলের ভিতরে 70,000 রকমের মজা হবে।
এখন বলবেন, হুজুর এক ফলের ভিতরে 70,000 রকমের মজা আবার কিভাবে হয়? হয় রে বন্ধু, হয়। দুনিয়ার ভিতরে তুমি ইলিশ মাছের দিকে তাকায় দেখো, ইলিশ মাছের মাথার মধ্যে, মাথার দিকে এক মজা, ইলিশ মাছের পেটের দিকে এক মজা, ইলিশ মাছের লেজের দিকে এক মজা। যেই মালিক, যেই মহান প্রভু দুনিয়ার ভিতরে একটা মাছের ভিতরে 3 রকমের মজা দিতে পারে, ওই মহান মালিক জান্নাতের ফলের ভিতরে 70,000 প্রকারের মজাও দিতে পারে কি পারে না? তাহলে ভয় কাকে করবেন? দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। জল কামান এগুলাকে ভয় করা যাবে না। বন্ধু, এজলাসের ভিতরে তোমাকে উঠানো হলো, জজ সাহেব তোমার বিরুদ্ধে রায় দিবে, এই চিন্তায় তোমার মাথা গরম হয়ে গেছে, জেলখানায় তোমাকে বন্দি করবে, রিমান্ডে নিয়ে যাবে, তোমার মনের ভিতরে কাঁপুনি সৃষ্টি হয়ে গেছে। কিন্তু যেই জেলখানার জন্য তুমি চিন্তা করতেছ, এই জেলখানায় হয়তো 2, 4, 10 বছর 20 বছর থাকবে। 10 বছর 20 বছর জেলখানায় থাকার পরে এই জায়গার ভিতরে তোমার মা তদবির করবে তোমাকে জেলখানা থেকে মুক্তি করবার জন্য, তোমার বাবা তদবির করবে তোমাকে মুক্তি করানোর জন্য, তোমার ভাই তোমার জন্য তদবির করবে মুক্তি করানোর জন্য। কিন্তু যেই জেলখানায় পড়বার জন্য রওনা করছো, ওই জেলখানায় তোমার ভাই তোমার আপন হবে নাকি? জাহান্নাম নামক জেলখানায় ভাই তোমার আপন হবে না, বন্ধু তোমার আপন হবে না। ওই জেলখানার ভিতরে একমাত্র আপন হবে তোমার আমল। তোমার আমল যদি ভালো করে কবরে যাইতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়ে যাইতে পারো, জান্নাতের ভিতরে তোমার জন্য স্বাগত দেওয়া হবে, স্বাগত দিয়া তোমাকে জান্নাতে নেওয়া হবে। আর যদি এই দুনিয়ার ভিতরে ভয় দুনিয়াকে করো, দুনিয়ার মানুষকে করো, মেম্বার চেয়ারম্যানকে করো, আখিরাতের ময়দানে যদি মালিক বলে যাকে ভয় করছো তাকেই জান্নাতে দিতে বলো। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, একটা সময় ছিল ওলামায়ে কেরাম এই স্টেজের মধ্যে বসে কথা বলতে পারতো না, কিন্তু তারপরেও ওলামায়ে কেরাম কি কথা বলেছে কি বলেছে না? এরকম একটা মাদ্রাসা জঙ্গিবাদের আখড়া বলা হইতো, হইতো কি হইতো না? জোরে বলেন। ভয় পাইতেছেন আপনারা, ডরাইতেছেন আপনারা। আমিও জেল খেটেছি, রিমান্ডেও গিয়েছি, তারপরেও ইসলামের কথা এক চুল পরিমাণ ছাড়ি নাই, মৃত্যুর আগ পর্যন্ত কখনো ছাড়ব না।
এই মাদ্রাসাকে জঙ্গিবাদের আখড়া বলা হইতো, এই মাদ্রাসাকে মৌলবাদের আখড়া বলা হইতো। কিন্তু বন্ধু, এটা মনে রাখো, এটা জঙ্গিবাদের আখড়া নয়, এটা কোরআনের আখড়া। এটা মৌলবাদের আখড়া নয়, এটা নবীওয়ালাদের আখড়া, এটা সুন্নতওয়ালাদের আখড়া, এটা তাহাজ্জুদওয়ালাদের আখড়া। যেই মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হয় না, যেই মাদ্রাসা থেকে আল্লাহ তাআলার খালেস ওলি তৈরি হয়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? রাতের গভীরে উঠিয়া আসিয়া দেখিও, এই মাদ্রাসার ভিতরে রাতের গভীরে 3টা যখন বেজে যায়, এই হাফেজে কোরআনরা কোরআন শরীফ তেলাওয়াত করতে আরম্ভ করে দেয়। রাতের গভীরে উঠিয়া কত হাজার বার কোরআন তেলাওয়াত করেছে, আমার মহান মালিক দেখেছে কিনা দেখে নাই? ও বন্ধু, রাতের গভীরে উঠিয়া হাফেজে কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াত করতে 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 30 পারা হাফেজে কোরআন হয়। তুমি কি মনে করতেছো এই 30 পারা হাফেজে কোরআনের কোনো মূল্য নাই, এই 30 পারা হাফেজের কোনো দাম নাই? এক সময় দেখবা যে এই হাফেজে কোরআনকে জঙ্গি বলে গালি দিয়েছিলাম, ওই হাফেজে কোরআনই তোমার মুক্তির জন্য তোমার সামনে দাঁড়িয়ে যাবে। তোমার আমার সামনে ওই হাফেজে কোরআনই দাঁড়িয়ে। যে ইমামকে তুমি গালি দিয়েছো, যে ইমামকে তুমি বকা দিয়েছো, আজকে তুমি বকা দিয়েছো, ওই ইমাম সাহেব সকালবেলা তুমি তাকে বকা দিয়েছো, ফজরের সময় তোমার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ আমার এই পুরা মহল্লার সমস্ত মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। জাহান্নামের কঠিন আগুন কিন্তু বাবা সইতে পারবা না। জাহান্নামের ভিতরে যাইবা তো বড় দূরের কথা, কবরে যখন যাইবা, ওই কবরে যাওয়ার পরে তোমার চতুর পাশে তোমাকে পেঁচাইতে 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 তোমার বুক বরাবর একটা সাপ তোমার দিকে তাকায়া থাকবে আর তোমার কপালের ভিতরে দংশন করতে থাকবে। কেমনে সহ্য করবা রে বাবা, কেমনে সহ্য করবা? কোন পথে পড়ে রয়েছো, কোন পথে পড়ে রয়েছো? তোমার মা মৃত্যুবরণ করলো, এখনো তোমার শিক্ষা হয় নাই। তোমার বাবা মৃত্যুবরণ করলো, এখনো তোমার শিক্ষা হয় নাই।
তোমার বোন মৃত্যুবরণ করলো, এখনো তোমার শিক্ষা হয় নাই। তোমার পাশের ভাই মৃত্যুবরণ করলো, এখনো পর্যন্ত তোমার শিক্ষা হয় নাই। এখনো তোমার মনের ভিতরে, দিলের ভিতরে মৃত্যুর ভয় আসে না। শ্বাসটাকে একটু বন্ধ করে দেখো না, কত কষ্ট লাগে, কত কষ্ট লাগে। শ্বাসটাকে একটু বন্ধ করে দেখো। ও বাবা, রাতের গভীরে উঠিয়ে একটু চিন্তা করো, একটু মালিককে ডাকো। এমনও তো হতে পারে আজকের এই রাতটাই আমাদের জীবনের শেষ রাত। এমনও তো হতে পারে এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল। এক লোকমা খাবার মুখের ভিতরে দিয়েছো, হতে পারে তোমার জীবনের শেষ লোকমা। ও বন্ধু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী হইতো সেটা হতো উমর। এই উমরকে যখন দাঁড়ালো খঞ্চর দিয়ে আবু লুলু তার পেটের মধ্যে ফজরের নামাজের সময় তার পেটের মধ্যে ছুরির আঘাত করলো, নারী বুড়িগুলো সবগুলো বের হয়ে ওই নারী বুড়িগুলো পেঁচাইয়া কাপড় দিয়া বেঁধে রাখলো, অজ্ঞান হয়ে গেল, কোনো হুঁশ নাই, জ্ঞান নাই। সকলেই চোখ বেয়ে বেয়ে সকলের পানি পড়ছে, ওমরের হুঁশ নাই। একজন সাহাবী তার উরুর মধ্যে শোয়া রাখছে, কিছুক্ষণ পর তার হুঁশ আসলো। হুঁশ আসার সাথে সাথে ওমর ডাক দিয়া বলে, ভাই সাহাবী, আমার মাথাটা একটু মাটিতে শুয়াইয়া দে।
মাথাটা যখন মাটির ভিতরে রেখে দিলেন, এই গালটাকে মাটির ভিতরে ঘষায় আর আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, এই উমর তোমার কাছে গিয়ে কি জবাব দিবে? ও বন্ধু, এত বড় সাহাবী উমর যদি মৃত্যুর কথা চিন্তা করে, এত বড় সাহাবী উমর যদি আল্লাহ তাআলার ভয়ে তার হৃদয় প্রকম্পিত হয়, আল্লাহ তাআলার ভয়ে যদি প্রকম্পিত হয়, আমি আর তুমি গুনাহগার, আমি আর তুমি গুনাহগার, আমাদের দিলের ভিতরে ভয় আসে না, আমাদের দিলের ভিতরে ভয় নাই। ও বন্ধু, মালিকের ভয় না করিয়া মরিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, মুসলমান না হয়ে মরিও না, মুসলমান না হয়ে মরিও না। শুরুতে আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এই ঈমানদারদেরকে ডাক দিছে। আবার বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তুমি মরিও না। তাহলে বোঝা গেল ঈমান আর মুসলমান এক জিনিস নয়। ও বন্ধু, ঈমান তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার উপর বিশ্বাস করলাম, এটার নাম ঈমান। আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করলা, এটার নাম ঈমান। ঈমান যখন আসছে তখন বাকি মুসলমান হয়ে মরতে হবে। এখন বলবেন, হুজুর মুসলমান কারা? ঈমান আনলেই তো মুসলমান হয়। না বন্ধু না, ঈমানের পাশাপাশি তোমার নেক আমলও করতে হবে, হারাম ছাড়তে হবে, নেক আমল ধরতে হবে। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। যাদের স্ত্রী পর্দায় থাকে না, পর্দার ব্যবস্থা করে দিতে হবে। তোমার সন্তান নামাজ পড়ে না, তুমি ফজরের নামাজের জন্য আসতেছো, তখন তোমার সন্তানকে তুমি ডাকো না যে ছোট রয়েছে, এখন ডাকার দরকার নেই, প্রয়োজন নাই, ঘুমাইতেছে ঘুমাক। বন্ধু তুমি চিন্তা করো যে এখনো ছোট রয়েছে, না না, তার মতো ছোট বহু মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে। তোমার সন্তানের বয়স 18 বছর, তুমি মনে করতেছো আমার সন্তান এখনো পর্যন্ত বিবাহ করে নাই, ছোট রয়েছে। এমন 18 বছরের সন্তান বহু দুনিয়া ছেড়ে চলে গেছে। এজন্য নওজোয়ান যুবকদেরকে হাতে ধরে পায়ে ধরে বলবো, ও বাবা, আজকে থেকেই গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। শুধু যদি আমরা আলোচনা শুনি, আলোচনা শুনলেই হবে না। শুধু যদি আমরা কণ্ঠ শুনি, কণ্ঠ শুনলেই হবে না। এখান থেকে কিছু নিয়ে যাবা। আজকে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আসতেছেন, অনেক বড় মাপের একজন আলেম, যার কথায় হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দ্বীনের পথ পেয়েছে। এত বড় একজন মানুষকে এলাকায় পাওয়া যায় না, এটা বড় ভাগ্যের ব্যাপার। আপনাদের এলাকায় এত বড় মানুষ পেয়েছেন। তার কাছ থেকে যেই কথাগুলা শুনবেন ওগুলা আমলের নিয়তে শুনবেন, ওগুলা আমলের নিয়তে শুনে নিজের জীবনকে পরিবর্তন করে প্রকৃত মুসলমান হয়ে কবরে যাইবেন। পারব কি ইনশাআল্লাহ? আপনি মুসলমান হয়েছেন, এখনো থোতায় দাঁড়ি নাই, আপনার কোনো আমল নাই। কাল হাসরের ময়দানে যাওয়ার উপরে যদি বলেন, আল্লাহ আমার দামি কাপড় খুলে দিছে, আমার মাথার টুপি খুলে দিছে, পরনের লুঙ্গি খুলে দিছে, সব কিছু খুলে দিছে, আল্লাহ কিছুই তো নিয়ে আসতে পারি নাই, তোমার নবীর সুন্নতটা আমি থুতাই নিয়ে আসছি, আল্লাহ এই উসিলায় আমাকে মাফ করে দাও। হতে পারে এই উসিলায় আল্লাহ জান্নাতের মালিক বানায় দেবে। এজন্য আমি এই মজলিস থেকে বলবো, এমন কোন যুবক আছো আজকে ওয়াদা করতে পারবা যে হুজুর আজকে ওয়াদা করলাম, আর জিন্দিগিতে কোনোদিন রাসূলের সুন্নত দাড়িতে খুর লাগাবো না? আছো নাকি একজন? দাঁড়াও দেখি বন্ধু, দাঁড়াও। একজন যুবক বলো যে আর জিন্দিগিতে কোনোদিন দাড়িতে খুর লাগাবো না। হতে পারে এর জন্য তোমার নাজাতের উসিলা হয়ে যেতে পারে, হতে পারে না? আরে আমল, ওয়াজ শুনলে কি হবে যদি আমল না হয়, পরিবর্তন না হয়? ওয়াজ সারা জীবন শুনলে কি হবে? এত ওয়াজ হইতেছে, মসজিদে মিম্বরের ভিতরে আলোচনা হইতেছে, এরপরে দাওয়াত তাবলীগের ভিতরে আলোচনা হইতেছে, এরপরেও তো গিয়া টঙ্গীর ময়দানে গিয়া আবার মানুষ হত্যা করে, কথা বলেন ঠিক কিনা? সাদের গোষ্ঠীরা টঙ্গীর ময়দানে গিয়ে মানুষ হত্যা করে, এই সাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই সাদের গোষ্ঠী বাংলাদেশে থাকতে পারবে না। যদি থাকতে হয় তাহলে ওলামায়ে কেরামদের হাত ধরে থাকতে হবে, নতুবা তোমাদেরকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?